নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শেষ অঙ্ক, কলমে রিমিতা কর। মাধবীলতার ঘুম হলো না, রাতভর ছটপট করেছে সে। একরত্তি প্রাণ তার কোলে পিঠে বড় হবে, তাকে মা ডাকবে, বুকে ঝাঁপিয়ে পড়বে, তুলতুলে দুহাতে গলা জড়িয়ে ধরবে। সে আর ভাবতে পারে না। এক অনাস্বাদিত তৃপ্তির আবেশ তার শরীরে ছড়িয়ে পড়তে থাকে। পরের রবিবার সকালে বাবা মাকে সঙ্গে নিয়ে অতনু আর মাধবীলতা গন্তব্যে পৌঁছাল। বেশ অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। তারপর এক সিস্টার কাপড়ে মুড়ে 3 মাসের শিশুকে নিয়ে মাধবীলতার কোলে তুলে দেয়। বাবা মা অতনু প্রবল কৌতূহল নিয়ে এগিয়ে এসে শিশুটির দিকে তাকিয়ে থাকে। ঘন শ্যামলা বর্ণের কোচকানো এক মাথা চুলের শিশুকন্যা চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে সবাইকে। মাধবীলতার কালো ফ্রেমের তলা দিয়ে টপটপ করে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল ফুটফুটে শিশুটির শরীরে। দুহাতে শিশুটিকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে নিজেকে আর সামলাতে পারল না মাধবীলতা। সন্তান দত্তক নিলেই কি আর সবাই পিতৃত্ব অনুভব করতে পারে? নিজের সন্তানের প্রতি পিতার শরীরবৃত্তীয় টান বা মায়া আসতে বাধ্য। সেক্ষেত্রে আলাদা করে পিতৃত্বের বোঝা বহন করতে হয় না। স্নেহ তার আপনিই আসে। কিন্তু কেউ যদি সামাজিক দায়বদ্ধতায় অথবা নিজের ব্যর্থতাকে ঢাকতে একটি নিষ্পাপ শিশুকে নিয়ে কিস্তিমাত করতে চায়, তাহলে তার ফল ভয়াবহ হয়। নিজের কৃতকর্মে নিজেকেই জড়িয়ে পড়তে হয়। অতনুর ক্ষেত্রে ঠিক এটাই হলো। বলা বাহুল্য, অনাথ আশ্রম থেকে প্রাপ্ত শ্যামলাবরণ কন্যা সন্তানটির প্রতি অতনুর বিশেষ কোনো মায়া জন্মায়নি, বরং কন্যাটি অতনুর জীবনের আরেকটি বড় ভুলের নমুনা হিসাবে চোখের সামনে বড় হতে লাগল। কন্যাটির অবশ্য বাবার অবহেলায় বিশেষ কোনো অসুবিধা হয়নি, কারণ তার মা তাকে পাখির মায়ের মতো সযত্নে ডানার তলায় আগলে রেখেছে। মাধবীলতার জীবনে একরত্তি ঐশী বেঁচে থাকার একমাত্র অবলম্বন হয়ে উঠল। মাধবীলতা এতদিন বেঁচে থাকার একটা অর্থ খুঁজে পেয়েছে। অতনু নিজের কথা রাখল। ঐশীর 1 বছরের জন্মদিনে নিজের ছোটবেলার বন্ধুদের সপরিবারে নিমন্ত্রণ করল। মহা ধুমধামের সাথে রাজকীয় খাওয়া দাওয়াও করালো। তারা সবাই খুব খুশি। কেবল দু একজন চুপি চুপি অতনুকে বলল, একে মেয়ে, তার ওপর গায়ের রং এতটা কালো, আর একটু তো অপেক্ষা করতে পারতিস। এই মেয়েকে বিয়ে দিতে তোকে কিন্তু খুব বেগ পেতে হবে।
অতনু মন খারাপ করে বলেছে, আমার হাতে কিছুই ছিল না রে। ওরা বলল আপনার নিজের সন্তানের ক্ষেত্রে আপনার নিজের হাতে কিছু থাকতো? তুই বললি না কেন, অন্তত আমার গায়ের রঙের সাথে মিলিয়ে দেবেন। আর কপাল খারাপ থাকলে যা হয়, ছা, পরে যা হয় দেখা যাবে। অলি দেবরূপ তাদের দুই মেয়েকে নিয়ে ঐশীর জন্মদিনে কলকাতায় এসেছে। কয়েকদিন ধরে বেশ আনন্দ উৎসব চলল। কিন্তু কয়েকদিন সব কিছু খুব কাছ থেকে দেখে দেবরূপের যেন কোথাও একটা খটকা লাগলো। তার পরিপক্ক বুদ্ধিতে হিসেব মিলল না, সে অলিকে ব্যাপারটা জানালো। অলি, জানো তো, আমার না মনটা একটা ব্যাপার নিয়ে ভীষণ খচখচ করছে। কী ব্যাপার গো? দাদার কথাবার্তা কেমন একটা অন্যরকম আঁচ পাচ্ছি। কিসের? এই সেদিন আমি যেমন দাদাকে বলেছিলাম ঐশীকে কয়েকটা বাড়তি ভ্যাকসিন দিয়ে দেবেন, আমি আমার দুই মেয়েকেই দিয়েছি, আমি নাম বলে দেবো, একটু দামি কিন্তু ভবিষ্যতে সুরক্ষিত থাকবে। আশ্চর্য, দাদা না কোনো আগ্রহ দেখালো না, বললো ওর ডাক্তার যা দেবার দিয়ে দেবে। তারপর কাল কথা হচ্ছিল মেয়েদের পড়াশোনা নিয়ে, বলছিলাম কলকাতায় কোন স্কুলগুলোতে এখন পড়াশোনা ভালো হয়, ঐশীকে ভর্তি করা যেতে পারে। দাদা কি বললো জানো? বললো ওসব অনেক দূরের স্কুল, ঐশী নাকি তুমি যে বাংলা মিডিয়ামের স্কুলে পড়েছো কলকাতায় থাকলে সেখানেই পড়বে। কি বলছো, এখন সেখানে কে পড়ে, স্টুডেন্টই তো পাওয়া যায় না। প্রথমটা ভাবলাম দাদা বুঝি ঠাট্টা করছে, কিন্তু পরে বুঝলাম একদম সিরিয়াস হয়ে বলছে। বলল, আমি মনে করি কোনো স্কুলেই আজকাল পড়াশোনা তেমন হয় না, বাড়িতেই সব শিখতে হয়, তাই কাছাকাছির স্কুল হলে পরিশ্রম আর টাকা দুটোই বাঁচবে। তাছাড়া আমার বদলির চাকরি গ্রামে গঞ্জে সব জায়গায় বাংলা মিডিয়ামের স্কুল পেয়ে যাবে। তোমার কি মনে হয় দাদার এমন বলার কারণ কি হতে পারে? টাকা পয়সার তো সমস্যা নেই। আচ্ছা, ভাবছি ঐশী নিজের সন্তান হলে দাদা কি এমন সিদ্ধান্ত নিতে পারত? একটা বড় প্রশ্নের চিহ্ন থেকেই গেল। দুদিন পর অলি দেবরূপ নিজেদের দুই মেয়েকে নিয়ে উড়ে গেল তাদের গন্তব্যে। অতনু কিছুদিন পরে মালদায় বদলি হলো আর মাধবীলতা ছোট্ট ঐশীকে নিয়ে তার সঙ্গী হলো। ঝরা পাতার মতো একটা বছর খসে পড়তে লাগলো। অলির বাবা মায়ের বয়স বাড়ছে, সাথে শরীরের জটিলতাও বেড়ে চলেছে। এদিকে তারা একদম একা হয়ে পড়েছেন। বাড়িটা খা খা করে, তিন নাতনিকে দেখার জন্য মনটা কেমন ছটফট করে। অলির বাড়ি দূরে, তাই বিশেষ যাওয়া না হলেও ছেলের কাছে তারা প্রায়ই যান। ঐশীর প্রতি তাদের মায়া পড়ে গেছে, আর মাধবীলতার যত্নের তুলনা নেই। ঐশী এখন 5 বছরের হলো। গোলগাল শ্যামলা রঙের কোমর পর্যন্ত খোলা চুলের বাচ্চাটাকে না আদর না করে থাকা যায় না। এবার ঐশী বড় স্কুলে ভর্তি হবে। মালদা শহরে অনেকগুলো ইংরেজি মাধ্যমের স্কুল আছে। একটু বৃত্তবান বাবা মায়েরা ইংরেজিতে একটু বেশি দখলের জন্য ছেলে মেয়েদের সেখানে পাঠান।
অতনু কিন্তু তার সিদ্ধান্তে অনড়। কিন্তু এবার এক আশ্চর্য ঘটনা ঘটল। জীবনে এই প্রথমবার অতনুর সিদ্ধান্তের বিরোধিতা করল মাধবীলতা। সে জোরের সাথে জানালো, আমার ঐশী ইংরেজি মাধ্যমে পড়াশোনা করবে, সরকারি স্কুলেও পড়বে না। মাধবীলতার কথা বলার ধরন দেখে চমকে উঠল অতনু। যে কোনোদিন প্রতিবাদ জানায় না, সব কিছু মেনে নেয়, সে হঠাৎ প্রতিবাদী হয়ে উঠলে প্রতিপক্ষ ভয় পেয়ে যান বইকি। অতনু বলল, প্রাইভেট স্কুলে হাজার বায়নাক্কা, আমার দ্বারা ওসব সম্ভব হবে না। তাছাড়া পড়াশোনা করলে সব জায়গা থেকেই ভালো করা যায়। আমি কি ইংরেজি মিডিয়ামে পড়েছি নাকি? সরকারি স্কুলে পড়াশোনা করেই স্টেট ব্যাংকের অফিসার হয়েছি, মাধ্যমটা কোনো সমস্যা না। মাধবীলতা কিন্তু মানল না। সে বলল, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়। তাছাড়া একটা মাত্র সন্তানকে প্রাইভেট স্কুলে পড়াতে মনে হয় না সমস্যা হবে। অফিসার বাবার মেয়ে বিনা পয়সায় সরকারি স্কুলে পড়বেই বা কেন? মাধবীলতার সাহস দেখে তাজ্জব হয়ে যায় অতনু। তার সহ্যের বাঁধ ভাঙতে থাকে। সেদিন একটা দক্ষ যোগ্য বেঁধেই যেত, কিন্তু মাধবীলতার প্রতি সেদিন ভাগ্যদেবতা সদয় ছিলেন। অতনুর বাবা মা সেদিন মালদার বাড়িতে উপস্থিত ছিলেন। কথা কাটাকাটি শুনে তারা ঘরে ঢোকেন। সব শুনে বাবার মনেও ছেলের প্রতি একটা সন্দেহ জমাট বাঁধে, কিন্তু তিনি মুখে প্রকাশ করলেন না। শুধু বললেন, এটা হয় না, তোর মেয়ে সরকারি স্কুলে পড়বেই বা কেন? সমাজের এক শ্রেণী মানুষদের সন্তানদের জন্য এই সুযোগ দেওয়া হয়, কিন্তু যাদের ক্ষমতা আছে তারা কেন সেই সুবিধায় ভাগ বসাবে? আমার কথাটা ভেবে দেখিস, তোর বন্ধুরা তাদের ছেলে মেয়েকে কোথায় পড়াচ্ছে একবার খোঁজ নিয়ে দেখিস। অনেক বাক বিতণ্ডার পর বাবার কথা শুনতে বাধ্য হলো অতনু। এমনভাবেই ঐশীর বড় হওয়ার পথে অনেক কিছুতেই অতনু বাধা সৃষ্টি করেছে। অতনু যে ঐশীকে সহ্য করতে পারে না তা কিন্তু নয়। মেয়ে যখন বাবা বলে ডাকে, পায়ে পায়ে ঘুরে বেড়ায়, তখন তার ভালো বই কি খারাপ লাগে না, কিন্তু কোথাও যেন ঐশীকে নিজের আত্মজা ভাবতে কষ্ট হয়। তাই দরকারের বেশি কিছু তার জন্য করতে অতনুর অযথা মনে হয়। আসল কথা হলো, যতটা উদারতা থাকলে সব ভুলে একটা শিশুকে নিজের সন্তান ভাবা যায়, সেই উদারতায় অতনুর খামতি ছিল। যাই হোক, মাধবীলতা হাল ছাড়ল না। কখনো একা প্রতিবাদ করে, কখনো বাবার সাহায্য নিয়ে অতনুর কাছ থেকে ঐশীর সুযোগ সুবিধা আদায় করে নিয়েছে। একজন মা যে তার সন্তানের ভালোর জন্য নিজের স্বভাব পর্যন্ত পাল্টে ফেলতে পারে, তা দেখিয়ে দিল মাধবীলতা। সময় এগিয়ে চলল। মাঝখানে 10টা বছর চোখের নিমেষে কেটে গেছে। অলির বড় মেয়ে দিয়া এখন ব্যাঙ্গালোরের মেডিকেল কলেজের স্টুডেন্ট। মায়ের জীবনের সব অপূর্ণতাকে ভরিয়ে দিয়েছে সে। ছোটটি এবার ক্লাস 10-এর বোর্ড পরীক্ষা দেবেন। অলি ছোটকে নিয়ে খুব ব্যস্ত। এমন সময় ঘটল এক দুর্ঘটনা।
অলির বাবা বাথরুমে পড়ে গিয়ে মাথায় কোমরে গুরুতর চোট পেলেন। হসপিটালে ভর্তি থাকলেন টানা বেশ কিছুদিন, বাদিকটা প্যারালাইসিস হয়ে গেছে। অতনু বর্তমানে বর্ধমানে পোস্টিং, বেশ কিছুদিন ছুটি নিয়ে প্রথমটা সে সামলে দিয়েছে। এবার তার ইচ্ছা অলি এসে কিছুদিন বাবার দেখাশোনা করুক। অলিকে ফোনটা করে অতনু নিজেই করল, অলই তুই এবার অন্তত আয়, বাবার কাছে থাকতে হবে, মা একা পারছে না। বাবা হসপিটালে ভর্তি হওয়ার পর থেকে একদিনও এলি না। অলি মরমে মরে যায়। সত্যিই তো, বাবাকে দেখতে তো একবারও সে যেতে পারেনি। দেবরূপকে মাঝে মধ্যেই ট্যুরে যেতে হয়, তখন দুই মেয়েকে ফেলে যায় কি করে? কাতরভাবে বলল, দাদা সব বুঝতে পারছি, বাবাকে দেখার জন্য আমিও অস্থির হয়ে আছি, কিন্তু কি করে যাই বলতো? অলির কথায় অতনুর মাথা গরম হয়ে গেল। বেশ জোরেই বলল, তা বললে তো হবে না, বাবার প্রতি কি তোর কোনো দায়িত্ব নেই? মা অসুস্থ হয়ে পড়েছে, এখনও সংসারের দোহাই দিবি? আমি ব্যাংক সামলে একা কী করব। লতা আর ঐশী এতদিন কলকাতায় থাকলো, কিন্তু ঐশীর টানা স্কুল কামাই হচ্ছে বলে লতার থাকতে চাইছে না। অলি নিজের অসহায় অবস্থার কথা দাদাকে বোঝাতে পারছে না। অগত্যা বলল, আমি দেখছি দুটো দিনের জন্য যেতে পারি কিনা। আসলে বুঝিসই তো, মেয়ে সন্তান একা রেখে যেতে ভয় পায়। সব বুঝেছি, বাবা মাকে তুই বাতিলের দলে ফেলে দিয়েছিস, দুদিনের জন্য হলেও আসিস না, কোনো সাহায্য লাগবে না, মায়ের কাজ বরং বাড়বে। ফোনটা দাদা কেটে দেয়। অলি অথই সাগরে পড়ল। দুই মেয়েকে একা ফেলে যায় কি করে? তার শেষ ভরসা দেবরূপ। সে যদি কটা দিন ছুটি নিতে পারে। কিন্তু অলি জানে দেবরূপের নতুন প্রজেক্টের কাজ সবে শুরু হয়েছে, সে সিনিয়র ইঞ্জিনিয়ার, এই সময় সাইটে থাকতেই হবে। তবু দেবরূপকে অনুরোধ করলো অলি। সে অনেক ভেবে বলল, আমাকে 10টা দিন সময় দাও অলি, কাজটা শুরু হয়ে গেলে হয়তো ছুটি নিতে পারবো, তুমি বরং মায়ের জন্য একটা লোক ঠিক করে দাও। অলি পূর্বের অভিজ্ঞতা মনে করে ভয় পেল। মায়ের জন্য লোক ঠিক করলে দাদা রাগ করতে পারে। অগত্যা অলির হাত পা বাঁধা হয়েই পড়ে রইল। শৈশব থেকে বাবার অসংখ্য স্মৃতি তার চোখের সামনে বারবার ভেসে উঠছে। মাকে ফোন করতে লজ্জা বোধ হচ্ছে। দাদার জন্য নিজের জায়গায় ফিরতে পারছে না। সপরিবারে সে এখনও মায়ের পাশেই আছে। এক চরম আত্মগ্লানিতে ডুবে যেতে থাকে অলি। তার অসহায় অবস্থা কাকে বোঝাবে সে? সারা জীবন কি বারে বারে এমনভাবেই তাকে পরিস্থিতির কাছে মাথা নোয়াতে হবে? আর কেউ বুঝুক বা না বুঝুক, বাবা বোধহয় মেয়ের দুর্বিষহ অবস্থা বুঝতে পেরেছিলেন। তাই হয়তো তিনি গভীর রাতে সকলের অজান্তেই নিজের জীবন থেকে মুক্তি নিয়ে অলিকে পাপবোধ থেকে মুক্তি দিলেন।
কিন্তু অলি কি মুক্তি পেল? সে তো সারা জীবনের মতো চরম অপরাধে নিমজ্জিত হয়ে গেল। দাদার দিকে চোখ তুলে কথা বলার অধিকার হারিয়ে ফেলল। বাবা বোধহয় জানতেন যে দূর শহরে বিয়ে হলে এমন একটা পরিস্থিতিতে মেয়েদের পড়তে হতে পারে, তাই তিনি কোনোদিনই অলিকে অন্য শহরে বিয়ে দিতে চাননি, মেয়েকে কাছাকাছি রাখতে চেয়েছিলেন। মৃত বাবার পা দুটো জড়িয়ে মাথা ঠেকিয়ে ক্ষমা চেয়ে অঝরে কান্নায় ভেঙে পড়ল অলি। হসপিটালে ডাক্তারের চেম্বারের সামনে উদ্বিগ্ন মুখে বসে আছে ১৬ বছরের ঐশী। পাশে তার অসুস্থ মা মাধবীলতা হুইল চেয়ারে মাথা হেলিয়ে চোখ বন্ধ করে রেখেছে। ঐশী মোবাইলে বাবার সাথে যোগাযোগ করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। ৩-৪ বার ফোন করার পর অতনু ফোন ধরে ব্যস্ত গলায় বলল, অফিসে এতবার ফোন করছিস কেন? বাবা, সকালে মা না বাড়িতে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছে, অনেকক্ষণ জ্ঞান আসেনি। আমি আর ওপরের ফ্ল্যাটের মিনু আন্টি হসপিটালে নিয়ে এসেছি। ব্রেনের সিটি স্ক্যান করা হয়েছে, রিপোর্টে খারাপ কিছু নেই, কিন্তু কেন হলো জানতে একজন মেডিসিনের ডক্টরের কাছে রেফার করা হয়েছে। আমি এখন হসপিটালে সেই ডক্টরের চেম্বারে বসে আছি, তুমি কি তাড়াতাড়ি আসতে পারবে? অতনু মেয়ের কথা একটু বিরক্ত হয়ে বলল, আজকেই মেডিসিনের ডক্টর দেখাতে হলো কেন? কদিন পর হলে কি হতো? রিপোর্ট যখন ভালো বাড়ি চলে আসতে পারতিস তো। সব কিছুতে ছোটদের সিদ্ধান্ত নেওয়া পছন্দ করি না। ডাক্তার যদি এখনও দেখা না হয় বাড়িতে চলে আয়। কোনোদিনও তুমি মাকে ডাক্তার দেখিয়েছো বাবা? মায়ের কিন্তু অনেক দিন ধরে শরীর খারাপ, তোমাকে কতবার বলেছি, তুমি একদিনও মাকে ডাক্তারের কাছে নিয়ে যাওনি। আমি আজ দেখাবই। টাকা পয়সা কোথায় পেলে? আন্টি এখন সব দিচ্ছে, তুমি পরে দিয়ে দিও, এখন ডাকছি। ছোটবেলা থেকে মায়ের প্রতি বাবার অবহেলা ঐশী দেখে এসেছে। ছোটবেলায় না বুঝলেও এখন বোঝে। মাকে সবসময় সব কিছু কেবল মেনে নিতেই দেখেছে। ইদানিং মায়ের প্রতি বাবার অবহেলা উদাসীনতায় সে প্রতিবাদ করতে শুরু করেছে। বাবা যত মায়ের প্রতি খারাপ ব্যবহার করছে, ঐশীর তত বেশি মায়ের প্রতি টান বেড়েছে। মাধবীলতা ভট্টাচার্য কে আছেন? আসুন। সিস্টারের ডাকে ঐশী তড়িঘড়ি এগিয়ে গিয়ে মায়ের হুইল চেয়ারে হাত রাখল। পাশে বসে থাকা আন্টিকে ডাকল, আন্টি এসো। মাধবীলতা তখনও মাথা তুলতে পারেনি। চেম্বারে ঢুকে ঐশী মায়ের হুইল চেয়ারটা ডাক্তারের কাছে এগিয়ে দিয়ে নিজে এবং তার আন্টির মুখোমুখি চেয়ারে বসল। বেশ বয়স্ক অভিজ্ঞ মেডিসিনের ডাক্তার। ঐশীর কাছ থেকে তিনি আজকের ঘটনা শুনলেন। এছাড়া গত ৬ মাসের মধ্যে তার মায়ের শরীরে কী কী সমস্যা হয়েছে সব জানালেন। এরপর নানা রকমভাবে মাধবীলতাকে পরীক্ষা করে তিনি গম্ভীর মুখে ঐশীর দিকে তাকালেন। ওয়েট কি খুব তাড়াতাড়ি কমছে? হ্যাঁ, খুব তাড়াতাড়ি। চিন্তিত মুখে ডাক্তারবাবু প্রেসক্রিপশন লিখে চলেন। লেখার শেষে মুখ তুললেন।
যত তাড়াতাড়ি সম্ভব টেস্টগুলো করিয়ে আমার কাছে এসো। পেশেন্টকে আনতে হবে না, এখন শুধু একটা মাল্টিভিটামিন দিচ্ছি, বাড়িতে কিন্তু কমপ্লিট বেড রেস্ট। মা অজ্ঞান হলো কেন? কি হয়েছে মায়ের? রিপোর্ট না পেলে সঠিক বলতে পারবো না। কাল অথবা পরশুর মধ্যে অবশ্যই টেস্টগুলো করিয়ে নিও। একরাশ দুশ্চিন্তা মাথায় নিয়ে ঐশী মায়ের হুইল চেয়ার ঠেলে বাইরে চলে এলো। বাড়িতে এসে ঐশী তার মাকে বিছানায় শুইয়ে দিল। আন্টির বাড়ি থেকে পাঠানো ভাত ডাল মেখে খাওয়ানোর চেষ্টা করলো, কিন্তু মা প্রায় কিছুই খেতে পারল না। শরীর এতটাই দুর্বল যে কথা বলার শক্তি নেই। সন্ধ্যায় বাবা বাড়ি ফিরলে ঐশী ডাক্তারের প্রেসক্রিপশন দেখালো। বলল, বাবা কালকে কিন্তু টেস্টগুলো করাতে হবে। কেন কাল কেন, দুদিন পর করলে কি হবে? না, আমি কালকেই মায়ের টেস্ট করাবো। এ তো অনেক টাকার টেস্ট, জানিস না ডাক্তাররা অযথা টেস্ট করতে দেয়, ওষুধ কিনেছিস? ডাক্তার বললেন টেস্ট না করিয়ে ওষুধ দেওয়া যাবে না, তুমি কাল ছুটি নাও। কাল হবে না, আমি শনিবার টেস্ট করাবো। আজ সবে মঙ্গলবার, এতদিন অপেক্ষা করা যাবে না। কেন? এতদিনে কিছু হলো না, আর 3-4 দিনে কি হবে? ঐশী নীরবে বাবার সামনে থেকে চলে আসে। বুঝতে পারে যে বাবা মায়ের শরীর খারাপকে তেমন গুরুত্ব দিচ্ছে না। অসুস্থ মায়ের মাথার কাছে বসে সে কপালে হাত বুলিয়ে দেয়। তারপর সে বুদ্ধি করে ওপরতলা আন্টিকে ফোন করে বাবার কথা বলল। আন্টি প্লিজ তুমি একবার বাবাকে বোঝাও, বাবা বুঝতে চাইছে না, বলছে শনিবার টেস্ট করাবে। আরে না না, ভাবিস না, আমি নিজে গিয়ে কথা বলছি। যাই হোক, অতনু ঐশীর ওপর মনে মনে খুব বিরক্ত হলেও প্রতিবেশী ভদ্রমহিলার মুখের ওপর কিছু বলতে পারল না। তবে বলে দিয়েছে অফিস ছুটি নিতে পারবে না। ভদ্রমহিলা বলেছেন ছুটি নিতে হবে না, তিনি নিজে ঐশীর সঙ্গে যাবেন। পরদিন অসুস্থ মাধবীলতার টেস্ট করানো হলো। প্রায় সারাদিন হসপিটালে থাকতে হলো। ওপরের ফ্ল্যাটের মিনু আন্টি সঙ্গে ছিলেন। বাড়ি ফিরে এসে মাধবীলতার কাছে এসে গায়ে হাত বুলিয়ে বললেন, দেখেছ লতা, ঐশী কেমনভাবে ঘরে বাইরে সব দিক সামলাচ্ছে। তোমার অসুস্থতায় ও একেবারে পাগল হয়ে গেছে। আমাদেরও ছেলে মেয়ে আছে, কিন্তু সত্যি বলছি ঐশীর মতো এমন মা অন্ত প্রাণ আমি কাউকে দেখিনি। মাধবীলতার চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। আমি না থাকলে আমার মেয়েটাকে দেখো গো দিদি। কী বাজে কথা বলছো লতা, ওই মেয়ের জন্য তোমাকে সুস্থ হতে হবে। মেয়ে তোমার পড়াশোনা কত ভালো, কি দুর্ধর্ষ বোর্ডে রেজাল্ট করেছে, ক্লাস 12-এও দেখবে আরও ভালো করবে। মাধবীলতার মুখে মৃদু হাসি, চোখের জলের ধারা। ঠিক দুদিন পরে রিপোর্ট এলো। ঐশী একা সেই রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখালো। ডাক্তার রিপোর্ট দেখে চমকে উঠলেন। তিনি যা ভেবেছিলেন তার থেকেও রিপোর্ট খারাপ এসেছে। দুটো কিডনি বিকল। এতদিন কি করে পেশেন্ট সহ্য করলো তিনি বুঝতে পারলেন না। যাই হোক, মেয়ের সামনে মায়ের অসুস্থতার কথা আর কতটাই বা বলা যায়। তিনি শুধু বললেন, কালকেই তোমার মাকে হসপিটালে ভর্তি করতে হবে, কিডনি এফেক্ট করেছে, ডায়ালিসিস শুরু করতে হবে।
ঐশী ছলছল চোখে ডাক্তারের মুখের দিকে তাকিয়ে থাকে। ভয় পেও না, ট্রিটমেন্ট চলুক, দেখা যাক। আচ্ছা, তোমার বাবা কোথায়? তিনি আজ এলেন না তো? এলে তো খুব ভালো হতো। বাবা অফিসে। আচ্ছা, আমি অ্যাডমিশন বলে লিখে দিচ্ছি, উনি যেন কাল একবার আমার সাথে দেখা করে। বাড়ি ফিরে কিশোরী ঐশী অথৈ জলে পড়ল। তার ক্ষুদ্র জীবনে অভিজ্ঞতা কম। বাবার যদি মায়ের প্রতি টান থাকতো তাহলে আর তার চিন্তা থাকতো না, কিন্তু বাবার সাথে আজকাল তার নিজেরই আর কথা বলতে ইচ্ছে করে না। একজন স্বার্থপর পুরুষের কদর্য রূপ সে বাবার মুখে দেখতে পায়। এখন এই মুহূর্তে ঐশীর একমাত্র ভরসা তার পিপি আর পি মশাই। অলিকে ফোন করলো ঐশী। অলি ফোনটা ধরতেই অঝরে কাঁদতে থাকে ঐশী। অলি ভীষণভাবে ভয় পেয়ে যায়। ঐশী, কী হয়েছে মা? কাঁদছিস কেন? আমায় বল কী হয়েছে। কাঁদতে কাঁদতে ঐশী সব বৃত্তান্ত খুলে বলল। অলি হতবাক। অলি কী বলবে ভেবে পায় না। সে শুধু বলল, ঐশী আমার কথা শোন, এখন কিন্তু কাঁদলে হবে না। তোর পি মশাই বাবাকে বোঝাবে, কালই তোর মাকে হসপিটালে ভর্তি করাতে হবে। আমি এক্ষুনি কথা বলতে বলছি, কিন্তু ভাবছি বাড়িতে তুই একা কী করে সামলাবি? তোর বাবা তো চা পর্যন্ত করতে পারে না। পিপি, সেসব সামলে নেবো, তুমি শুধু বাবাকে বোঝাও। মায়ের কিছু হলে কিন্তু আমি কি করব পিপি? মায়ের মতো কেউ তো আমাকে ভালোবাসে না। অত ভাবিস না ঐশী, আমি তো আছি, এখন রাখছি। ফোনটা রেখে অলি চুপ করে বসে পড়ল। বৌদির মুখটা মনে পড়ে তার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। একটা দীর্ঘ জীবন অবহেলা অপমানে কাটিয়ে বৌদি সবে মেয়েকে নিয়ে সুখের মুখ দেখতে চলেছে, এমন সময় এই বিপত্তি। অলির মনে পড়ছে ঐশীর বোর্ডের রেজাল্ট জানানোর সময় বৌদি কেমন করে আনন্দে ঝরঝর করে কেঁদে উঠেছিল। অলি চোখ বন্ধ করে দেওয়ালে টাঙানো মহাদেবের ছবির দিকে তাকিয়ে প্রার্থনা করল, হে ভগবান, ঐশীর কাছ থেকে ওর মাকে কেড়ে নিও না। মেয়েটা এখনও ওর সত্যিকারের পরিচয় জানে না। 18 বছর বয়স হলে ওর মা ওকে জানাবে, ওর মাকে সেটুকু সময় দিও। যাই হোক, দেবরূপের কথায় অতনু মাধবীলতার অসুস্থ গুরুত্ব বুঝতে পারল। পরদিন মাধবীলতাকে হসপিটালে ভর্তি করানো হলো। অতনু নিজে ডাক্তারের সাথে কথা বলে বুঝলেও পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে। ডাক্তার অতনুকে যথেষ্ট তিরস্কার করে বললেন, আপনি কেমন স্বামী? কিডনি কিন্তু একদিনে খারাপ হয় না। ওনার মুখে কতটা কালো ছাপ পড়েছে কোনোদিনও দেখেছেন? এখন আর আমাদের হাতে কিছু নেই। আজ থেকেই ডায়ালিসিস শুরু করছি, তবে পেশেন্ট কতদিন নিতে পারবে সেটাই বড় প্রশ্ন। অতনু একটি কথাও বলল না, মাথা নেড়ে কেমনি বাইরে চলে গেল। বাইরে ঐশী দাঁড়িয়েছিল, বাবার দিকে এগিয়ে গেল, গলায় একরাশ উদ্বেগ। বাবা, ডাক্তার কি বললেন, মা ভালো হয়ে যাবে?
অতনুর সূক্ষ্ম অনুভূতির অভাব চিরকাল ছিল। আবেগ তাকে বিশেষ স্পর্শ করে না। তাই বয়স 50 পেরোলেও একজন কিশোরী কন্যার সামনে মায়ের কঠিন অসুখের কথা কীভাবে বলতে হয় শিখতে পারেনি। অকপটে বলে দিল, আর কোনো আশা নেই, এখন ডায়ালিসিস যে কদিন চলবে। ঐশী চিৎকার করে কেঁদে উঠল। বাবাকে ধাক্কা মেরে সরিয়ে নিজের নিয়ন্ত্রণ হারায়। তোমার জন্যই আজ আমার মায়ের এই অবস্থা, তুমি দায়ী। তুমি কেন আগে মাকে ডাক্তারের কাছে নিয়ে যাওনি? যেভাবেই হোক তুমি মাকে সুস্থ করে দাও। হসপিটালের চারপাশের লোকজন ঐশীকে দেখে অবাক হয়। তারা সন্দেহের চোখে অতনুর দিকে তাকিয়ে থাকে। অতনু বিরক্তির সাথে ঐশীর হাতটা ধরে টান দেয়। চুপ, কি হচ্ছেটা কি, চল এখন। না, আমি বাড়ি যাব না, তুমি যাও, আমি রাতে বাড়ি ফিরব। অতনু আর কথা বাড়ায় না, একাই বাড়ির দিকে পা বাড়ায়। বাড়ির দিকে যেতে যেতে অতনুর মাথায় প্রথম চিন্তা আসে, আগামী দিনগুলো সে কিভাবে সব কিছু সামলাবে। একদিকে বাড়ির রান্না, ঐশীর মেজাজ সামলানো, তারপর হসপিটালে যাতায়াত, তাছাড়া অফিস তো এখন মানে টানা ছুটিও তো নেওয়া যাবে না। তখনই তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল, মনে পড়ে যায় নিজের মায়ের কথা। বাবা চলে যাওয়ার পর থেকে 3 বছর হলো কলকাতার বাড়িতে মা একা থাকেন। মাঝে মধ্যে তার কাছে এসে কিছুদিন থেকে যায়। বছরে এক দুবার অলির কাছে যান। অলির এখন ব্যাঙ্গালোরে নিজেদের ফ্ল্যাট কিনেছে। দুই মেয়েকে নিয়ে সে গত 4 বছর ধরে সেখানে স্থিত হয়েছে। দেবরূপকে এখনও বাইরে বাইরে ট্যুরে যেতে হয়। দুই মেয়ের স্কুল শেষ হয়েছে, তারা দুজনেই ব্যাঙ্গালোর কলেজে পড়ছে। যাই হোক, পথ চলতে অতনু তার মাকে ফোন লাগায়। মাধবীলতার হসপিটালে ভর্তির খবর মা জানেন, তাই সে সরাসরি বলল, মা কাল সকালে চলে এসো, তুমি না এলে আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। হসপিটাল, সংসার, অফিস সব একসাথে সামলাবো কী করে? তারপর ঐশীর মেজাজ তো জানো, ওর ধারণা আমার গাফিলতির জন্য ওর মায়ের এই অবস্থা। এতগুলো বছর ধরে খাওয়া পড়া দেওয়ার পর মেয়ের কাছ থেকে এই কথা শুনতে হচ্ছে। যাকে অন্তু, মাথা গরম করিস না, আমি কিভাবে যাব সেটা বল। সকালে গাড়ি 10টার মধ্যে পাঠাবো, চলে এসো। আচ্ছা, ডাক্তার কী বললো রে? ভালো না গো, দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, ভালো হবার চান্স নেই, ওই ডায়ালিসিস করলে যে কটা দিন। ছেলের মুখে কথাগুলো শুনে মা স্তব্ধ হয়ে যান। কত সহজে সে কথাগুলো বলে চলেছে, যেন অনেক দূরের অপরিচিত কারোর প্রসঙ্গ বলছে। আর তার আর কথা বলতে ইচ্ছে করলো না। ফোনটা রেখে মাধবীলতার মুখটা মনে করে চোখটা ভিজে গেল। মাধবীলতাকে তিনি মেয়ের মতোই ভালোবাসেন। তার মতো নরম সহ্যশীল মেয়ে তিনি দুটো দেখেন। কেন ঈশ্বর এমনটা করলো ভাবেন, এই অসুখটা তো তারও হতে পারত। যাই হোক, কয়েকদিন হসপিটালে থাকার পর মাধবীলতা ছাড়া পেল। ঐশী মায়ের জন্য পাগল হয়ে উঠেছে। মা ছাড়া পৃথিবীতে সে একা থাকবে একথা সে ভাবতেও পারে না। এই কদিন রোজ সে হসপিটালে মায়ের পাশে ঠায় বসে থেকেছে। বাড়িতে খাওয়া দাওয়া করেনি, স্কুলে যায়নি, কেবল ঠাম্মিকে জড়িয়ে how how করে কেঁদে চলেছে।
এদিকে মাধবীলতা বুঝে গেছে যে এই পৃথিবীতে সে আর মাত্র কয়েকটা দিনের অতিথি। জীবনে কতবার সে ভেবেছে স্বেচ্ছায় পৃথিবী ছেড়ে চলে যাবে। তার মতো সংসারের এক কোণে অনাদরে পড়ে থাকা মেয়ে মানুষের জীবনের দামই বা কতটুকু। কেউ তো নেই যে সে চলে গেলে চোখের জল ফেলার মতো। অথচ এখন ঐশীকে পেয়ে তার বাঁচার ইচ্ছাটা যেন বহুগুণ বেড়ে গেছে। কতদিন সে ভেবেছে ঐশী প্রকৃত মানুষ হবে, বড় চাকরি করবে, তার গর্বে বুক ভরে উঠবে। ভগবান কিন্তু মাধবীলতার আশা পূর্ণ করল না। তার হাতের মুঠোয় আর ধরা থাকলো না সময়। মুঠো গলে কখন যে পড়ে গেল সবটা, অথচ আর সত্যিটা বলা হয়ে উঠল না ঐশীকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আগের দিনের গল্পের পার্টে কিন্তু অনেক কম লাইক এসছে। আশা করব এই পার্টটা শোনার পর তোমাদের খুব ভালো লাগবে, প্রচুর লাইক এবং কমেন্টের আশা করব। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে।